বর্গা টর্গা নেই।
ফ্রেশ জায়গা আছে, এই যে রাস্তা পাবেন। এদিকে ভাটা ছিল, এই ভাটার রাস্তাটা এদিকে আপনি পেয়ে যাবেন। এই দেখুন দূরে এদিকে ভাটা ছিল, ভাটা বন্ধ এখন, এই ভাটার রাস্তাটাই পেয়ে যাবেন এখানে আরামসে। কয়লার গাড়ি ঢুকতো এই রাস্তা দিয়ে, তার মানে এখানে ভাটা যখন ছিল। তিন বিঘে, তিন বিঘে আছে পুরো, একটাই মালিক, ফ্রেশ জায়গা, শালি জমি।